জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার satsang চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরমের এক প্রিয় ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন যে ঠাকুর, আমরা জীবন বৃদ্ধির জন্যে, আমরা বাঁচা বাড়ার জন্যে সত্য মিথ্যা এগুলিকে একসাথে নিয়ে চলতে পারি, বাঁচতে পারি? এই মূল্যবান প্রশ্নটির একটি মূল্যবান জবাব দিলেন শ্রী শ্রী ঠাকুর, যে কথা প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি সৎসঙ্গের জন্য, প্রত্যেকটি ভক্তের জন্য শোনা উচিত, বোঝা উচিত এবং তাকে চারিয়ে নিয়ে জীবন বৃদ্ধির পথ অনুসরণ করা উচিত। প্রিয় পরম বললেন, মিথ্যা মানেই মায়া, মিথ্যা মানেই প্রবৃত্তি, মিথ্যা মানেই রিপু। কিন্তু এই মিথ্যাগুলিকে নিয়ে আমরা জীবনের পথে চলতে পারি, আমরা বাঁচার জন্য ছুটতে পারি, আমরা সত্যের সাথে যুক্ত হতে পারি। কেননা একমাত্র সৎই হচ্ছে চিরন্তন, একমাত্র সৎই হচ্ছে সত্তার পালক, পোষক, নিয়ামক। তুমি মিথ্যা দিয়ে সত্যে পৌঁছতে পারো, কিন্তু সত্যকে গ্রহণ করার পরে তুমি আর মিথ্যা অবলম্বন করতে পারো না। কেননা জীবন মৃত্যুর এই সংগ্রামে মানুষ যখন অতিষ্ঠ হয়ে ওঠে, মানুষ যখন বুঝতে পারে তার ভরাডুবি নিশ্চিত, আর বোঝা সত্ত্বেও সে কিন্তু বাঁচার জন্য একবার শেষ চেষ্টা করতে থাকে এবং সম্মুখে পাওয়া ছোট্ট খড়কুটোকেও কিন্তু সে আঁকড়ে ধরে, কেননা বাঁচার তাগিদ তাকে এই চেষ্টা করতে শেখায়। আর এই চেষ্টার মধ্য দিয়েই যখন সেই মানুষটি আচরণ সিদ্ধ পুরুষের নিকটতর হয়, আপ্রয়মান পুরুষের সান্নিধ্য লাভ করে এবং সর্বোপরি সেই বাঁচার তাগিদেই যখন নিজেকে সমর্পণ করে, তখন তার ইচ্ছাই সর্বোপরি হয়। কেননা হাবুডুবু খেতে খেতে তখন তার শক্তির উপরে সেই গর্ব, সেই অহংকার সব চুরচুর হয়ে গেছে। এখন সে বাঁচতে চায়। তাই সেই আপ্রয়মান আচরণসিদ্ধ পুরুষ যার কাছে সে সমর্পণ করেছে, তার কথাকে মেনে চলতে চায়, তাকে বিশ্বাস করতে চায়, তাকে ভালোবাসতে চায় এবং তার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে চায়। এভাবেই সে বাঁচতে চায়, পারতে চায়। আর এভাবেই প্রিয় পরম সেই সমর্পিত মানুষটিকে নিজের ইচ্ছা মতো করে সে তাকে গড়ে নেয়, সে তাকে রূপ দেয় এবং জীবনের বিফলতা, তিক্ততা, অবসাদ, যন্ত্রণা, দুঃখ সবকিছুকে দূরীভূত করে সে তাকে সফলতার মন্ত্র দেয়, সে তাকে বাঁচতে শেখায়, সে তাকে জীবনের মূল্যবোধ শেখায়।
তখন কিন্তু সে আর মৃত্যুর দিকে ছুটতে চায় না, তার হাত ছেড়ে দিয়ে সে আর ভরাডুবি হতে চায় না। সেই আশ্রয়কে সে জীবনীয় করে তুলতে চায়, বাস্তবিক করে তুলতে চায়। এই কথাটিকেই প্রিয় পরম শ্রী ঠাকুর একটি সুন্দর উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। তিনি বললেন, মনে করো তোমাকে সাপে কামড়িয়েছে, আর তুমি এটা পূর্বে অভিজ্ঞতা থেকেই জানো যে সাপে কামড়ানো মানেই মৃত্যু সুনিশ্চিত। সেই সাপের বিষ তোমার শরীরে প্রবেশ করছে, একটু একটু করে তোমার শরীর নীল বর্ণ ধারণ করছে, একটু একটু করে তোমার শরীর অবসন্ন অবশ হয়ে পড়ছে, অসাড় হয়ে পড়ছে। তোমার শরীরে সেই মৃত্যু যন্ত্রণা তোমাকে ঘিরে ধরেছে। কিন্তু তোমার মৃত্যু সুনিশ্চিত জেনেও যখনই সেই মৃত্যু তোমার শিওর এসে উপস্থিত হয়, তখন তুমি বাঁচার জন্যে ছটফট করতে থাকো, শেষ চেষ্টা করতে থাকো। একদিন যে কবিরাজকে তুমি মানোনি, তাকে বোঝোনি, তাকে চেনোনি, তাকে ঠাট্টা করেছো, তাচ্ছিল্য করেছো, এখন তার শরণাপন্ন হওয়া ছাড়া উপায় নেই। আর তার শরণাপন্ন হয়ে তার হাতেই নিজেকে সমর্পিত করেছো। তারপরে সেই কবিরাজ এসে যে সাপ তোমাকে কামড়েছে, যে সাপের বিষের কারণে তোমার মৃত্যু আসন্ন, সেই সাপের বিষকে শোধন করে সূচাগ্রে তাকে ধারণ করে তোমার মস্তিষ্কের এক বিশেষ স্থানে প্রয়োগের মধ্য দিয়ে সেই বিষ তোমার শরীরের মধ্যে প্রবেশ করিয়ে দেয়। আর চমৎকারভাবে সেই বিষের প্রভাবেই তোমার জীবন ফিরে আসে, মৃত্যুকে জয় করতে পারো। তখন তুমি তাকে সাবাসী দাও, তখন তুমি তাকে ধন্যি ধন্যি করতে থাকো, তখন বলতে থাকো, কবিরাজ মশাই, আপনি যে সাক্ষাৎ চমৎকারী, যে বিষের কারণেই আমার মৃত্যু হচ্ছিল, আমি মরতে বসেছিলাম, আর সেই বিষকেই আপনি এমন সুন্দর করে প্রয়োগ করে আমাকে বাঁচিয়ে তুললেন, নতুন জীবন দিলেন। তখন সেই কবিরাজকে তুমি বিশ্বাস করেছো, তার নিকটে নিজেকে সমর্পিত করেছো, আর তারপরে জীবন ফিরে পাওয়ার পরে তাকে ভালোবেসেছো। তখন তুমি তাকে আর অস্বীকার করতে পারো না, তখন তুমি আর তাকে দূরে ঠেলে সরিয়ে দিতে পারো না। তাকে দিয়ে কি করে জগৎ সংসারের মঙ্গল হয় সেই চেষ্টায় তুমি বিভোর হয়ে ওঠো, মশগুল হয়ে ওঠো। তখন মানুষকে ডেকে ডেকে বলতে থাকো, দেখো সাপের কামড়ে আর মৃত্যুর ভয় নেই, সাপকে ভয় করো না, সাপের বিষের থেকেও তোমাকে রক্ষা করতে পারে, মৃত্যু ভয় থেকে তোমাকে মুক্ত করতে পারে এই কবিরাজ মশাই। তাই যদি সাপের বিষ থেকে বাঁচতে চাও, মৃত্যুর কোল থেকে ফিরতে চাও, তাহলে কবিরাজ মশাইয়ের শরণাপন্ন হও, তাকে বিশ্বাস করো, তার কাছে নিজেকে সমর্পণ করো, তাকে ভালোবাসো। আর এই কবিরাজ মশাইয়ের মতন সদ্গুরু কিন্তু আচরণ শুদ্ধ পুরুষ, আপুরয়মান পুরুষ। তার নিকটে সমর্পিত হওয়া মানেই নতুন করে বাঁচতে শেখা। তখন মিথ্যে নয়, তখন মায়া নয়, তখন প্রবৃত্তি নয়, তখন স্বার্থ নয়, তখন পরমার্থের পথ, ধর্মের পথ, আধ্যাত্মিকতার পথ, তখন চিরন্তন সত্যের পথ। আর সেই পথ ঈশ্বরের পথ, সেই পথ জীবন বৃদ্ধির পথ। মানুষ যতক্ষণ বেঘরে না পড়ে ততক্ষণ সে এই কথাটা বুঝতে পারে না। আর যখন তার ভরাডুবি হওয়ার সময় আসে, কেউ তাকে রক্ষা করার জন্য কাছে থাকে না, পাশে থাকে না, যখন কেউ তার হাত ধরার জন্যে তার দিকে ছুটে আসে না, যখন কেউ তাকে উদ্ধার করার জন্যে তার শক্ত বলশালী হাত বাড়িয়ে দেয় না, তখন সেই আচরণ সিদ্ধ দিব্য আপ্রয়মান বৈশিষ্ট্য পালির শরণাপন্ন হওয়া ছাড়া মানুষের কাছে আর পথ নেই। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, চিনি শুধু মিষ্টি নয়, বিষও মিষ্টি হয়, করণ কারণ দেখে তাহার করিস পরিচয়। কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।